ভুয়া আধার কার্ড তৈরির অভিযোগে গ্রেফতার হয়েছে এক ব্যক্তি। আবারও নজর রাখতে হচ্ছে বাংলার দিকে। ইতিমধ্যে বাংলাতে SIR চালু হয়েছে এবং তারপরে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। SIR এর আবহের মধ্যে সোনাপুরের ঘাসিয়াড়ায় গ্রেফতার হয়েছে কল্পদেব মণ্ডল। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে কল্পদেব গ্রেফতার করে সোনাপুর থানার পুলিশ। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, SIR আতঙ্ক একটা বড় আতঙ্ক। সে আতঙ্ক যতদিন না দিন শেষ হচ্ছে ততদিন পর্যন্ত মানুষের মনের মধ্যে আতঙ্ক থাকবে। আর সেই আতঙ্কের মধ্যে দেখা যাচ্ছে ভুয়া আধার কার্ড চক্র। সে একবার কোথায় হচ্ছে, কলকাতা লাগোয়া সোনারপুর ঘাসিয়ারা এলাকায়। সেখানে দেখা গেছে ভুয়া আধার কার্ড তৈরির অভিযোগ উঠেছে কল্পদেব মণ্ডল নামে এক ব্যক্তির বিরুদ্ধে। এই কল্পদেব মণ্ডল এলাকা গোসাবা এলাকার বাসিন্দা। তার কাছ থেকে ইতিমধ্যে প্রচুর পরিমাণে আধার কার্ড, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট নেই এমন আধার কার্ড, পরবর্তীকালে ওই নামগুলো সেখানে যোগ করে দেওয়া হবে সেগুলো রয়েছে, স্ক্যানার মেশিন রয়েছে, ওয়েব ক্যামেরা রয়েছে, ল্যাপটপ, প্রিন্টার সহ বহু প্রচুর গোপনীয় জিনিসপত্র কিন্তু সেখান থেকে উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে ওই যুবক। শুধু গ্রেপ্তার করা নয়, তাকে পুলিশ কাস্টডিতে নিয়েছে আজকে। আগামী 3 দিন তাকে জেরা করা হবে, আর এর সঙ্গে কারা যুক্ত রয়েছে তাদেরকে চিহ্নিতকরণ করে তাদেরও গ্রেপ্তার হবে, এটা প্রশাসন সূত্রে খবর। তবে এই আধার কার্ড চক্র কতদিন চলবে, তবে তোমাকে একটা কথা মনে করিয়ে দেবো, দেখবে এই আধার কার্ড সাধারণত সরকারি কোনো জায়গা অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে অ্যাপ্লাই করলে তবে হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আধার কার্ড তৈরির চক্র চলছে। টাকার বিনিময়ে 600, 700, 800 টাকা নিয়ে আধার কার্ড তৈরি করা হচ্ছে। প্রশাসনকে এদিকে নজর দেওয়ার জন্য অনেক ব্যক্তি বললেও কেউ কেউ কিন্তু এখনো দেখেও যেন দেখছে না। অবশ্যই তাদেরকে দেখতে হবে।
অবশ্যই তাই, ধন্যবাদ। অভিযোগ হচ্ছে যে দীর্ঘদিন ধরে তিনি ভুয়া আধার কার্ড তৈরি এবং সরবরাহের সঙ্গে যুক্ত ছিল এই অভিযুক্ত। সূত্রের খবরেও বলছে যে সেই এলাকায় ভুয়া পরিচয়পত্র তৈরির একটি চক্র সক্রিয় রয়েছে এবং যে খবর পেয়েছে সোনাপুর থানার পুলিশ, এরপরে গোপন সূত্রে পাওয়া নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে কল্পদেবের বাড়িতে হানা দিয়েছে পুলিশ এবং সেখান থেকেই তাকে গ্রেফতার করা হয়েছে। তবে যাই হোক, বিভিন্ন জায়গা থেকে এই তথ্য উঠে আসছে এবং এই জালিয়াতি চক্রের জাল কতদূর বিস্তার রয়েছে সেটা অবশ্য পুলিশি তদন্তেই বেরিয়ে আসবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।